আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই অনলাইনে আসা খোঁজাখুঁজি করেন যে কি মাইক্রোফোন ইউজ করবেন আপনারা, কি মাইক্রোফোন কিনলে ভালো হয়। তো আমি আমার ব্যক্তিগতভাবে আমি তিনটি মাইক্রোফোন ইউজ করছি, তো এটাই আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আপনারা ভালো মাইক্রোফোন কিনতে পারবেন কম দামের মধ্যে। তো আমি ফার্স্ট অফ অল যে মাইক্রোফোনটা কিনছিলাম এটা হচ্ছে আপনার কে থার্টি ফাইভ প্রো। আপনাদের ভালো করে দেখাই মাইক্রোফোনটা। এই মাইক্রোফোনটা আমি ফার্স্টে কিনছিলাম, তো এটার দাম পড়ছিল আটশো পঞ্চাশ টাকা। আর আমার কাছে পার্সোনালি মাইক্রোফোনটা এতটা ভালো লাগে নাই। যারা একদম বাজেট নাই, নর্মাল, তারা এই এই মাইক্রোফোনটা ইউজ করতে পারেন। যদি আপনার কাছে অল্প বাজেট থেকে থাকে, একটু ভালো পরিমাণে বাজেট থাকে থাকে, তাহলে আমি বলবো যে আপনারা এর চেয়ে একটু বেটার মাইক্রোফোন ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো আমি সর্বপ্রথম যে মাইক্রোফোনটা ইউজ করলাম আজ থেকে প্রায় আরও ছয় সাত বছর আগে, ছয় বছর আগে এই এইটা বয়া এমন, এটা অনেক তার তার আছে, তার যুক্ত, এই তারে ঝামেলার কারণে কিন্তু আমি মাইক্রোফোনটা এখন ব্যবহার করছি না। তবে সত্যি বলতে কি জানেন, এই মাইক্রোফোনটা আমার কাছে অনেক ভালো লাগতো, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং বেস্ট। আমার আমার কাছে সবচাইতে সুন্দর মাইক্রোফোন এটাই মনে হচ্ছে। যদি তারে ঝামেলা না হতো তাহলে আমি কিন্তু এটা ইউজ করতাম। তো এটা সর্বপ্রথম কিনছিলাম। তো দ্বিতীয়ত এটা কিনছি প্রায় দুই বছর হয়ে গেছে এটা কিনছি, কে থার্টি ফাইভ। এটা কিনছিলাম আমি এক হাজার টাকা নিয়েছিল। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো সর্বপ্রথম যে মাইক্রোফোনটা কিনছি, যেটা প্রসব বিল্লাল ভাই ব্যবহার করতো আগে, ওলানজি মডেলের Ulanzi J two, Ulanzi J two মডেলের মাইক্রোফোনটা। তো এই মাইক্রোফোনটা সবাই চিনেন, টসব বিল্লাল ভাই প্রায় দুই আড়াই বছর এই মাইক্রোফোনটা ইউজ করছে, সে নিজে ইউজ করছে। আমি তার থেকে অনুপ্রাণিত হয়ে এই মাইক্রোফোনটা কিনছিলাম। আপনাদেরকে মাইক্রোফোনটা দেখাই, এই যে মাইক্রোফোনটা। তো এই মাইক্রোফোনটা আমার কাছে অনেক ভালো লাগছে। তবে আমি মাইক্রোফোনটা ইউজ করি না বেশি একটা, জাস্ট আমি আইফোনের মোবাইল দিয়েই ভয়েস দেওয়ার চেষ্টা করি। কারণ আপনারা জানেন আমার এই মাইক্রোফোন দিয়ে ভয়েস দিলে আমার ভয়েসটা একটু ফাইটা যায়, যার জন্য আমি এটা ইউজ করি না। কারণ এটা হচ্ছে আপনার টাইপ সি কেবলের, আমি ভুলবশত কিনে কিনে ফেলছিলাম। তো আইফোন ওটিজি লাগাইলে লাগাইলে আপনার তো ভালো সাউন্ড কোয়ালিটি হয় না, তো যার জন্য আমি কি কম ইউজ করি। তবে আপনারা যদি আইফোনের জন্য আইফোনে ওটিজি কিনেন বা অ্যান্ড্রয়েডের জন্য টাইপ সি ওটিজি কিনেন, তাহলে খুবই ভালো পারফরমেন্স আপনি এটা পাবেন, এতটুকু আশা করতে পারি। তো এটা এটার ওলানজি যে জে টুয়েলভটা, এটার দাম ছিল বত্রিশশো টাকা। তো যা আপনার আপনার কাছে যদি মোটামুটি বাজেট থেকে থাকে, তাহলে আমি বলবো যে আমরা এই ওলানজি জে টুয়েলভ বা এরকম প্রাইজের মধ্যে আরো অনেক ভালো ভালো মাইক্রোফোন আছে, এগুলো আমরা কিনতে পারেন। তিন হাজার বত্রিশশোর মধ্যে কিনলে আমার মনে হয় যে আপনারা কনফিগারেশন করতে পারবেন। আর যারা তার রুমের ভিতরে ভিডিও করেন তাদের জন্য এটা বেস্ট। আর এটা আমি পার্সোনালি বলবো কে কে থার্টি ফাইভ যেটা, এটা আপনারা কিনেন না, এটার কোয়ালিটি খুবই খারাপ, বাজে কোয়ালিটি, এটা দিয়ে আপনি সুবিধা করতে পারবেন না। তো যাই হোক, যারা যারা অনলাইনে খোঁজাখুঁজি করেন কি মাইক্রোফোন ইউজ করবেন তাদের জন্য এই ভিডিওটা আজকে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে। আর কে কতটা মাইক্রোফোন ইউজ করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এখন আমি এই দুটো অফ রাখছি, আপাতত এটাই ব্যবহার করতেছি ওলানজি। আসসালামু আলাইকুম।